ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, আল্লাহ ওনাকে সহি সালামতে রাখুক। আসসালামু আলাইকুম। যাচ্ছিলাম গুড়ের ডেলিভারি নেওয়ার জন্য। আজকে আমাদের আখের গুড়ের ডেলিভারি আছে। আমরা অথেন্টিক আখের গুড় তৈরি করি। আর এদিকে যে পরিমাণে শীত পড়েছে, এই শীতে মোটরসাইকেল চালা অনেক কষ্টকর, তবুও এখন আখের গুড়ের অনেক চাহিদা, তাই ডেলিভারি দিতে যেতেই হবে। আর এখানে এসে দেখি আমাদের এলাকার এক বড় ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনারা সবাই এনার জন্য দোয়া করবেন যাতে ইনি সহি সালামতে থাকে। তারপর চলে আসলাম আখের গুড়ের এখানে। আখের রস ছড়িয়ে দেওয়া হয়েছে চুলার মধ্যে, এগুলোকে জ্বালিয়ে এখন গুড় তৈরি করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আখ, এখান থেকে আমরা অথেন্টিক আখের রস সংগ্রহ করে এই আখের রস থেকেই কিন্তু আমরা গুড় তৈরি করি। যাদের যাদের অথেন্টিক আখের গুড় লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই নক দিবেন অথেন্টিক আখের গুড় নেওয়ার জন্য। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি আমার সব হাঁসগুলো বাসায় চলে এসেছে, কারণ এদের খাওয়ার সময় হয়ে গেছে। আমি বাসায় নাই, এদেরকে খাবার দিবে কে? আর একবার চেখে দেখার জন্য হলেও অরিজিনাল আখের গুড় অর্ডার করতে ভুলবেন না।